এই সময়টা এক এক দিন এক এক রকম, কখনো রোদ, কখনো হঠাৎ এক পশলা বৃষ্টি। আকাশ যেন বুঝতেই পারে না ঝরবে না, তবুও এমন আবহাওয়াতে হাঁটার আলাদা একটা শান্তি আছে।
আমাদের একটু মধ্যে তাই আড্ডা দিতে আমাদের সময় কাটাতে অনেক ভালো লাগতেছে এখানে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল
আমাদের গ্রামের সবচেয়ে স্পেশাল জায়গায় বেরিয়ে পড়লাম।
আমাদের সবার খুব চেনা একদম আপন একটা জায়গা, যেটাকে আমরা মজা করে ডাকি ওমান। আর হ্যাঁ, ওমানে যেতে হলে এই রাস্তায় পাড়ি দিতে হয়। এটা আমাদের গ্রামের নতুন রাস্তা, একদম গ্রামের বুক ছিঁড়ে বানানো। রাস্তার দুই পাশে পাকা ডগি আর মাঝখানে এই সরু কাঁচা রাস্তা। এদিকে বাতাসেও ভেসে আসে শীতল হাওয়ার ছোঁয়া। বৃষ্টির পানিতে রাস্তার দুপাশে জমে উঠেছে ছোট ছোট বিলের মতো জলরাশি। আর হালকা বাতাসে পানির উপর মিষ্টি ঢেউ খেলছে। দূর থেকে মেঘও যেন ফিসফিস করে বলছে, আর কত দেখবি আমাকে। একদিকে শুনশান পরিবেশ, আরেকদিকে পাখির কিচিরমিচির ডাক, সব মিলিয়ে এমন একটা শান্ত মুহূর্ত। মনে হলো জীবনের সব ঝামেলা ফেলে আমি যদি সারাক্ষণ এভাবেই প্রকৃতির মাঝে ছুটে বেড়াতে পারতাম। এইদিকে দেখি হাফিজ ভাইয়ের বাড়ির সামনে মাটির উপর একটা নৌকা পড়ে আছে। আমি একটু থামলাম, হেঁটে গিয়ে উঠে বসলাম সেই নৌকায়, আর বসে বসে নিতে থাকলাম একদম হাওরের মতো একটা ফিল। আমার পেছনের চারপাশে পানির চলাচল, হালকা বাতাসে পাতার দোলন, মনে হচ্ছিল আমি যেন কোথাও অনেক দূরে চলে এসেছি। এই রাস্তা কিন্তু শুধুই একটা রাস্তা না, এটা আমাদের গ্রামের ছেলেপেলেদের সকাল বিকেলের সঙ্গী। বিকেল হলেই কেউ আসে একটু হেঁটে যেতে, কেউ বানায় ভিডিও, কেউ বা আবার একা একা এসে নিরিবিলি সময় কাটায় আপন। আর এই রাস্তার একদম শেষ মাথাতে আছে সেই বিখ্যাত ওমান।
ভাবছেন নিশ্চয়ই।
ওমান আবার কি? আরে ভাই, এটা কোনো বিদেশ না, এটা হচ্ছে আমাদের গ্রামের মোকলেশ চাচার চায়ের দোকান। যদিও এখন আর কেউ ওনাকে মোকলেশ চাচা নামে ডাকে না, সবাই বলে চলেন ওমানে যাই, কারণ আমাদের এলাকার ছেলেপেলেরা মজা করে আড্ডার চলে এই দোকানের নাম দিয়ে ফেলেছে ওমান। আর সেই নামেই এখন পুরো গ্রামে পরিচিত হয়ে গেছে। চায়ের দোকানটাও বেশ সুন্দর, দুই পাশে দুইটা টঙ্গর মাচা, নিচে খাল বয়ে গেছে টুপটাপ শব্দে, আর এক পাশে বিশাল এক খেলার মাঠ, সাথে আছে ইটের বাটা।
এই মাচার উপর বসে বিকেলের হাওয়া খাওয়া আর গল্প বলা, এটাই মূলত ওমানের সবচেয়ে বড় বিশেষত্ব।
আর ইনিই হলেন সেই মোকলেশ চাচা। চাচার কথা কি বলবো, ওনার হাসিটাই সবার মন কেড়ে নেয়। চুপচাপ বসে থাকেন আর কেতলির ধোঁয়া সামলাতে সামলাতে আমাদের কথাবার্তা শোনেন, মাঝে মাঝে হেসে ফেলেন, আর তাতেই জায়গাটা হয়ে ওঠে আরো বেশি আপন। এইদিকে সন্ধ্যা নামলে এখানে আড্ডা জোয়ার, সবাই যার যার কাজ সেরে চুপচাপ বা চেঁচিয়ে চলে আসে এই ওমানে। কেন আসে সেটাও হয়তো কারো ঠিক জানা নেই, তবে মনে হয় এই জায়গার প্রতি এক ধরনের টান আছে যা আর কোথাও পাওয়া যায় না। তবে হ্যাঁ, একসময় গ্রামে সন্ধ্যা হলেই চায়ের দোকানে ভিড় হতো, মানুষ গল্প করতো, হাসি দিত, ঝগড়া করতো, আবার মিলও হতো। এই দৃশ্যগুলো কিন্তু এখন আর সচরাচর দেখা যায় না। মানুষ এখন ব্যস্ত হয়ে গেছে, যার যার জগতে ডুবে আছে। কিন্তু আমাদের মোকলেশ চাচার এই ওমানে প্রতিদিন সন্ধ্যা নামলেই এমন একটা আড্ডা জমে, যেটা দেখলে মন আপনা আপনি ভালো হয়ে যায়। কথা হয়, গল্প হয়, আর সেই পুরনো লুডোর বোর্ডটা মোবাইল থেকে খুলে ফেলা হয় মাচার উপর। বাতাস খেতে খেতে শুরু হয় লুডো খেলা, কারো হাততালি, কারো জিতে যাওয়ার আনন্দ, আর সবকিছুর মাঝে কেতলি থেকে চায়ের দোয়া উঠে চলে নিজের মতো। সবশেষে একটা কথাই বলবো, গ্রামের সৌন্দর্য, গ্রামের শান্তি, গ্রামের মানুষের সরলতা, এই জিনিসগুলো আসলে কোনো ক্যামেরায় ঠিকঠাক ধরে রাখতে পারে না। এগুলো চোখে দেখার জিনিস, মনের ভেতরে রাখার জিনিস। আর সেই মন ভরার সৌন্দর্যটাই আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো গ্রামীণ অনুভূতি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, গ্রামের মানুষ হলে গর্বের সাথে থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।